নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আলোচনা বৃষ রাশি সম্পর্কিত এবং জুলাই মাস এই নিয়ে, অর্থাৎ জুলাই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই হিসেবে এক কথায় মাসিক রাশিফলও বলা যায়। যাই হোক, আলোচনায় প্রথমে বলে রাখি, আপনারা নিশ্চিত আমার আলোচনার ধারাটা জানেন। কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, সেটি হচ্ছে বৃষ রাশির ঘর। বৃষ রাশি বা বৃষ লগ্নের যেসব মানুষজন আছেন তারা অবশ্যই আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, আলোচনাটা আপনাদের জন্য। যেখানে এক লিখে রেখেছি, এখান থেকে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মনমানসিকতা ইত্যাদি আলোচনা করি। সেই জায়গায় শুক্রদেব নিজে স্বগৃহে আছেন, অর্থাৎ বৃষ রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব। তিনি নিজে রাশিতে জুলাই মাসে অবস্থান করছেন এবং ষষ্ঠ অধিপতি, অর্থাৎ ষষ্ঠের অধিপতি, তুলা রাশির অধিপতি তিনি, যেখান থেকে আমরা রোগ বিচার করি। সুতরাং দেখা যাচ্ছে ষষ্ঠ স্থানের অধিপতি এবং লগ্ন বা রাশির অধিপতি লগ্ন বা রাশিতে অবস্থান করার সুবাদে তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা যথেষ্ট যথেষ্ট ভালো থাকবে। আমি প্রথমেই একটু বলে রাখি, রাশিভিত্তিক আলোচনার পর আমি একটু নক্ষত্রভিত্তিক আলোচনা করে কি লাভ কি ক্ষতি বা কতটা সুফল কতটা কুফল পাবেন সে বিষয়ে বলবো। অন্তিম পর্যন্ত আপনাদের আলোচনাটি শুনতে হবে। যাই হোক, আলোচনায় যতটুকু প্রকাশ পেল যে জাতক জাতিকার শরীর স্বাস্থ্য ভালো থাকছে। এবারে চলে যাই সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি, যেটা দ্বিতীয় ঘর থেকে আলোচনা করা হয়। 2 নম্বর ঘরে বৃহস্পতি বসে আছেন এবং পুরো মাসটা থাকছেনও সেই সুবাদে, এবং দ্বিতীয়ের অধিপতি তৃতীয় বুধ, অর্থাৎ দ্বিতীয় জায়গা হচ্ছে মিথুন রাশির জায়গা, মিথুনের অধিপতি বুধ তৃতীয় চলে এসছেন এবং জুলাইয়ের 15 তারিখ রবিও এখানে আসবেন। একটা বুধাদিত্য যোগ অবশ্যই তৈরি হবে, কিন্তু সেটা 16 তারিখ থেকে, অর্থাৎ 16ই জুলাই থেকে বুধাদিত্য যোগটা তৈরি হবে, তার আগে কিন্তু হচ্ছে না। বৃষ রাশির সাপেক্ষে ধনস্থলে বৃহস্পতি এবং রবি প্রথমার্ধ তো অবস্থান করছেন রবি আর বৃহস্পতি থাকছেন। সেই সুবাদে দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের সঞ্চয় যোগ বৃদ্ধি পাচ্ছে এবং পাবেও, সঞ্চয় যোগ বৃদ্ধি পেয়েছে এবং পাবেও। তাহলে সঞ্চয় যোগটা ঠিক থাকছে, ব্যাংক ব্যালেন্স ঠিক থাকছে, ধনসম্পদ কিছুটা হওয়ার সম্ভাবনা, কেউ হয়তো সোনার গয়নাগাটি বা অন্যান্য কিছু অ্যাসেট করতেই পারেন এই সময়কালে, এটা দেখা যাচ্ছে।
রবি এবার চলে এলেন তৃতীয় ঘর নিয়ে আলোচনা। রবি 16 তারিখ চলে আসছেন থার্ড হাউসে, যেখান থেকে আমরা কি কি আলোচনা করে থাকি, ভ্রাতা, যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা, এই জায়গাগুলো আলোচনা হয়। তো এই জায়গায় যদি এগুলো আলোচনা হয়, বুধ সেখানে বসে গেছেন আপনার সঞ্চয়ের অধিপতি এবং পঞ্চমের অধিপতি হয়ে, সুতরাং দেখা যাচ্ছে বুধ তৃতীয় ঘরে খুব একটা ভালো ফল দেবেন না, কিন্তু রবি সেখানে চলে আসছেন তৃতীয় ঘরে। এবারে দেখা যাচ্ছে ভাইদের সাথে সম্পর্ক কিন্তু খুব একটা যে খারাপ বলবো না, তবে ভালোও থাকছে না, একটা অম্লমধুর সম্পর্ক থাকার সম্ভাবনা, কারণ রবি থার্ড হাউসে ভালো ফল দেন, তৃতীয় ঘরে রবি খুব ভালো ফল দেন, কিন্তু দ্বিতীয়ের অধিপতি তৃতীয় অবস্থান করার সুবাদে তিনি কিন্তু খুব ভালো ফল দিচ্ছেন না। সুতরাং দেখা যাবে ভাইদের সাথে সম্পর্ক অম্ল মধুর দেখা যাচ্ছে। এবং আরও একটা জিনিস, যোগাযোগের ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই আপনার পরাক্রমতা থাকবে, বজায় থাকবে, বিশেষ করে 16 তারিখের পর থেকে একটু ভালো দেখা যাচ্ছে। 16 তারিখের আগে আপনাকে একটু যোগাযোগের ক্ষেত্রটাকে সচেতনভাবে বিবেচনা করতে হবে। সাহসিকতা আপনার থাকবে, পরাক্রমতাও আপনার বজায় থাকবে, তবে বাক্যটাকে সংযম করা উচিত, কারণ বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ আর রবি হচ্ছে আমিত্বের কারক গ্রহ, অর্থাৎ অহংকার একটু আপনার মধ্যে আসবে, যেখান থেকে হয়তো সমস্যা তৈরি হতে পারে। আপনি যদি আমিত্ব বা অহংকারটাকে ত্যাগ করতে পারেন, ভাষাটাকে সংযোগ রাখতে পারেন, সংযত রাখতে পারেন, তাইলে অবশ্যই আপনি কিন্তু সাহসিকতা, পরাক্রমতা, যোগাযোগ সর্বক্ষেত্রে আপনি একটা সুফল পেতে চলেছেন। অন্যথায় আপনার কিন্তু একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। চতুর্থ ঘর খুবই গুরুত্বপূর্ণ জায়গা, মা, যানবাহন ক্রয়, যেটাকে বলা হচ্ছে যানবাহন ক্রয়, আপনার ফ্ল্যাট ক্রয়, গৃহ ক্রয়, এই জাতীয় জায়গাগুলো এখান থেকে বিবেচনা করা হয়। মায়ের শরীর স্বাস্থ্য আমি আপাতত দেখছি খুব একটা ভালো থাকছে না, কারণ চতুর্থে যে ফলটা দেন তার অধিপতি রবি দ্বিতীয় বসে গেছেন, খুব একটা ভালো ফল দেবেন না। এবং আপনার চতুর্থে মঙ্গল এবং কেতু দুজনের অবস্থান, চতুর্থে মঙ্গল ভালো ফল দেন না, সুতরাং দেখা যাচ্ছে মায়ের শরীর সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। চতুর্থ ঘরে এখান থেকে যেহেতু বিবেচনা করা হচ্ছে কিছু যানবাহন ক্রয় বিক্রয়, সেক্ষেত্রে বলবো যে এই জায়গায় ক্রয় বিক্রয় আপনারা ক্রয় করতে পারেন, একদম না বলবো না, অ্যাভয়েড করতে পারলে ভালো হয় এই সময়টা। যদি ক্রয় করেন একটু আপনাদের বুঝে সুঝে নিতে হবে, কারণ এখানে একটু ভ্রমিত হওয়ার যোগ দেখা যাচ্ছে, এই জায়গায় ভ্রমিত হওয়ার যোগ দেখা যাচ্ছে, কারণ রাহু একটা দৃষ্টি তো আছেই, কেতু সঙ্গে বসে আছে, আর মঙ্গল চতুর্থ ঘরে খুব একটা ভালো ফল দেন না, সেই বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। তাহলে মায়ের শরীর সম্পর্কে সচেতন থাকতে হবে। আপনি চিকিৎসার জন্য মাকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর বুঝবেন যে না, আমি ঠিক ডাক্তারের কাছে আসিনি বা চিকিৎসাটা একটু বিভ্রাট হচ্ছে, কিছু একটা সমস্যা দেখা যেতে পারে।
গাড়ির ক্ষেত্রে বললাম, বাড়ির ক্ষেত্রেও একটু পিছিয়ে যাওয়া ভালো, কারণ সময়টা আপনার খুব একটা সাথ দিচ্ছে না, ওই বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদির ক্ষেত্রটা সাথ দিচ্ছে না, নিজের করার ক্ষেত্রে বলছি সাথ দিচ্ছে না, একটু চেপে যাওয়া ভালো। পারিবারিক সম্পর্ক একটু উত্থান পতন ঘটবে, এটুকু নিশ্চিত, অতএব আপনাকে মেপে পা ফেলতে হবে, সুতরাং তাতে আপনি ভালো ফল পাবেন। চতুর্থ ঘর থেকে আরও একটা শিক্ষা বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপাতত গ্র্যাজুয়েশন অবধি যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলি, আপনাদের প্রথমার্ধ মাসের যে প্রথম অর্ধটা, সেই অর্ধটা কিন্তু খুব সচেতন থাকতে হবে। যারা ভর্তি হতে চাইছেন, নতুন করে বিদ্যালয় চয়ন করতে চাইছেন, সাবজেক্ট চুজ করতে চাইছেন বা সাবজেক্ট বিষয়টাকে চয়ন করতে চাইছেন, সেক্ষেত্রে বিভ্রমতা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে এই বিষয়ে একটু বুঝে সুঝে চোখ কান খোলা রেখে বারংবার পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। সেক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল পেতে পারেন, অন্যথায় ভুল হওয়ার সম্ভাবনা। পঞ্চম ঘর প্রেম, শিক্ষা, শিক্ষা বলতে উচ্চশিক্ষা, সন্তান ইত্যাদি আলোচনা করা হয়। এর অধিপতি কিন্তু তৃতীয়, সুতরাং খুব একটা প্রেমের ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন না। প্রেমিক বা প্রেমিকা বাক্যগত কিছু এমন শব্দ ব্যবহার করবে যেটা আপনাকে আঘাত হানতে পারে, বালখিল্য ব্যবহার করবে, ব্যবহারটা আপনার ভালো লাগবে না। সুতরাং আপনাকে নিজেকে কন্ট্রোল হতে হবে এবং বোঝাতে হবে আপনার পার্টনারকে দিয়ে আপনাকে প্রেমটা নিয়ে যেতে হবে ঠিক জায়গায়, কারণ প্রেম দেবতার আশীর্বাদ, প্রেম পাওয়াটাও একটা আশীর্বাদ, তার পূর্ণতা পাওয়া আরও বেশি আশীর্বাদ। সুতরাং আপনি যদি ঠিকঠাক থাকেন, আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনি যদি ঠিকভাবে বোঝাতে পারেন, অবশ্যই সময়টা আপনার সঙ্গে আসবে, না হয় কিন্তু একটা সমস্যা আপনাদের মধ্যে তৈরি হবে, উগ্র বাঘ বিতণ্ডা তৈরি হতে পারে, আপনার মধ্যেও একটা যে আমিত্ব ভাবের প্রকাশ পাবে, সেটা হয়তো আপনার পার্টনারকে আঘাত দেবে, এই কারণে সমস্যা তৈরি হবে। সুতরাং আপনি যদি সংযত থাকেন অবশ্যই ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রেও বলি, উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ হবে খুব ভালো জায়গায় দেখা যাচ্ছে, যোগাযোগের মাত্রা বাড়বে 15 তারিখের পর থেকে, অর্থাৎ 16 তারিখ থেকে যোগাযোগও ভালো হবে, কারণ তখন একটা বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে। তার পূর্বে আপনাকে ভাবতে হবে বেশি করে। পরবর্তী ক্ষেত্রেও আপনাকে কিন্তু বাক্যগত যে ব্যাপারটা সেটাকে ঠিক রাখতে হবে। বাকি যোগাযোগ বৃদ্ধি পাবে, কাজ করুন, ভর্তি হন, পঠন পাঠনে মনোযোগ দেন, একটু বিভ্রম হওয়ার সম্ভাবনাও থাকছে, তবে খুব বেশি সময় নয়, অল্প দিন, 15-16 তারিখের পর থেকে মোটামুটি ঠিক দেখা যাচ্ছে, ঠিক হয়ে যাবে। ষষ্ঠ জায়গা রিপুরিন রোগ শত্রু, তুলা রাশি, অধিপতি শুক্র রাশিতে বসে আছেন। শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না, শত্রু বরং অবদমিত হবে, আপনার শরণাপন্ন হবে। মালি মোকদ্দমা কেস কাচারি যদি চলছে ওটা নিষ্পত্তির দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল।
ঋণের সম্ভাবনা দেখছি না একদম, সুতরাং বরং ঋণ পরিশোধ করবেন এটুকু দেখা যাচ্ছে। সঞ্চয় যোগ বৃদ্ধি পাচ্ছে, আগেও বলেছি। সুতরাং ষষ্ঠ ঘর থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। মালি মোকদ্দমাও আপনার পক্ষে আসবে, শত্রু পরাজিত হবে, শত্রু সন্ধি স্থাপন করতে বাধ্য হবে, সুতরাং আপনারা ভালো ফল পাচ্ছেন। সপ্তম ঘর বিবাহ, দাম্পত্য, ব্যবসা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। অধিপতি মঙ্গল চতুর্থে, সপ্তমাধিপতি চতুর্থে খুব একটা ভালো ফল দেওয়ার কথা নয়, কিন্তু চতুর্থে বসে তিনি সপ্তমে পূর্ণ দৃষ্টি রেখেছেন। এখানে বলে রাখি, আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল ভালো থাকেন অবশ্যই ভালো ফল পাবেন, খারাপ বলবো না। কিন্তু এই পরিস্থিতিতে দেখছি যেটা আপনাকে কিন্তু পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে একটু সচেতন থাকা বাঞ্ছনীয়। চতুর্থ ঘরে বসলেও খুব একটা ভালো ফল দেন না, তবে যেহেতু তিনি চতুর্থে দৃষ্টি রেখেছেন, যারা ব্যবসা করেন, বিশেষ করে মঙ্গল রিলেটেড ব্যবসা, যেটা বলি গুঁড়ো চায়ের ব্যবসা, শুকনো লঙ্কার ব্যবসা, জমি কেনা বেচার ব্যবসা, এই ব্যবসাগুলো, কিছু গৃহ নির্মাণের দ্রব্যাদির ব্যবসা, কিছু কিছু রং মঙ্গল রিলেটেড, লাল রং তার ব্যবসা, এই ব্যবসাগুলো আপনাদের কিন্তু ভালো যাবে আমি যেটুকু দেখতে পাচ্ছি। দাম্পত্যে কিঞ্চিত সমস্যা হলেও আপনার কিন্তু এই ব্যবসাগুলো ভালো দেখাচ্ছে। তবে একটা জিনিস এখানে বলে রাখি, কেতু মঙ্গলের সঙ্গে বসে আছে, কিছু আপনার পার্টনারকে কান ভাঙানি কথা কেউ বলতে পারে, যেটা শুনেই আপনাদের মধ্যে সমস্যাটা তৈরি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে বলবো, আপনি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, অন্যথায় কিছুটা সময় অপেক্ষা করে যান। সে কারণ সন্তানস্থল পঞ্চম স্থলের অধিপতি তো বলেছি আগে, অনেক সময় দাম্পত্যের ক্ষেত্রে একটা ইচ্ছার প্রকাশ হয় যে এবার আমরা একটা সন্তান নেব, সেক্ষেত্রে বলবো একটু চেপে যান। ব্যবসা মোটামুটি দেখলাম যা বললাম, দাম্পত্যও বললাম, এই হচ্ছে বিষয়। যাত্রা কিছু ঘটলেও আপনাকে কোথাও যাওয়ার থাকলে আপনাকে কিছুটা সচেতনভাবে যাতায়াত করতে হবে। গেল দাম্পত্য, ব্যবসা, বিবাহ। বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই কুণ্ডলী বিচার করিয়ে নেবেন, না হলে কিন্তু একটা বিবাহেও কিঞ্চিত, পুরো বলবো না, কিঞ্চিত বিভ্রাটের সম্ভাবনা থাকছে। অষ্টম স্থল মারক, ক্ষয়ক্ষতি, অপযশ, এগুলো আমরা আলোচনা করে থাকি। ব্যয়স্থল এটা, সরি মারকস্থল এটা। এই জায়গায় এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি আপনার দ্বিতীয়, সুতরাং দেখা যাচ্ছে যে খুব একটা খারাপ ফল যাওয়ার নয়, পাওয়ার নয়। এবং এইখানে বৃহস্পতি তার পূর্ণ দৃষ্টি রেখেছেন, সুতরাং এই অপযশ, ক্ষয়ক্ষতি এগুলো থেকে তিনি আপনাকে আটকে দেবেন বা উদ্ধার করবেন। এবং গোপনে আপনি হয়তো একটু ঈশ্বরের আরাধনা করতে পারেন, ঈশ্বর চিন্তা করতে পারেন, কিছু প্রাপ্তি, গোপন প্রাপ্তি আপনার ঘটতে চলেছে আপনার জীবনে। হ্যাঁ, একদম নিজের থেকে এসে ঢুকে যাবে তা নয়, আপনার কিছু কৃতকর্ম যেগুলো করে এসছেন সেখান থেকে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নবম স্থল ভাগ্যস্থল, এর অধিপতি শনি। শনি একাদশে বসে গেছেন। একাদশে শনি যথেষ্ট ভালো ফল দেন এবং এই জায়গায় নবমে কোনো গ্রহ নেই, সুতরাং দেখা যাচ্ছে ভাগ্যের সহায়তা অবশ্যই অবশ্যই আপনি পাচ্ছেন। তবে শনিদেব যে জায়গার অধিপতি তিনি কিন্তু একটু যেখানেই যাই করুন একটু স্লো ফল দেন, ধীরে ধীরে দেন, আপনাকে খাটিয়ে ফল দেবেন, হট করে অমনি দিয়ে দেবেন না। সুতরাং ভাগ্যের সহায়তা আপনি পরিপূর্ণ পাচ্ছেন, কিন্তু ধীর লয়ে পাবেন, ধীরে ধীরে পাবেন, অবশ্যই ভালো ফল পাবেন, কিন্তু ধীরে ধীরে পাবেন। সর্বক্ষেত্রে ভাগ্যের সহযোগিতাটা, এটা বললাম। ধর্মীয় ক্ষেত্রেও ভালো, আর ধর্মাচরণ হতে পারে, ধর্মক্ষেত্রের জন্য কিছু ব্যয় হতে পারে, তবে সেটা খুব স্বল্প পরিমাণ। অবশ্যই শনিদেব আপনাকে যথেষ্ট ভালো ফল দেবেন। ভাগ্যোন্নতিতে শনিদেবের একটা যথেষ্ট সহযোগিতা দেখা যাচ্ছে, কারণ বৃষ রাশি সাপেক্ষে শনিদেব রাজযোগকারী গ্রহ, সুতরাং ভালো ফল তো দেবেনই। এবং তিনি একাদশে বসে গেছেন, যথেষ্ট শুভযোগ তৈরি করেছেন। হয়তো আপনার জীবনচক্রটা পাল্টে দেবেন এই শনিদেব। দশমে রাহু বসে গেছেন, কর্মস্থল কুম্ভ রাশিতে, বায়ুতত্ত্বের ঘর, রাহু বায়ুতত্ত্বের গ্রহ। তো কর্মস্থলে রাহু বসার সুবাদে বিদেশ রিলেটেড কাজে যারা যুক্ত তারা খুব ভালো জায়গায় পৌঁছাবেন। বিদেশের সাথে যারা যোগাযোগের মাধ্যমে কাজ করছেন তাদেরও উন্নতি ঘটবে। বিদেশে যারা যেতে চাইছেন কাজের জন্য তাদের ক্ষেত্রেও সময়টা ভালো যাবে। এবং কর্মক্ষেত্রের একটা পরিবর্তন অবশ্যই সূচিত হবে, তবে সেটা যে এই জুলাইতে হবে তা নয়, কারণ রাহু দীর্ঘদিন কুম্ভতে থাকবেন, সুতরাং এই সময়কালের মধ্যে হবে, সেটা যে জুলাইতে হয়ে যাবে তা কিন্তু বলছি না। তবে আপনার কর্মজীবনে একটা পরিবর্তন অবশ্যম্ভাবী হবেই হবে রাহুর এই অবস্থানের ফলে। তবে সেটা অনেক দিন, রাহু 1.5 বছর থাকছেন তো ওখানে, মাত্র তো এই 18 তারিখ এসছেন জুনের, না সরি 18ই মে এসছেন, সুতরাং সেখান থেকে এখন 1.5 বছর থাকবেন। তাইলে এই হচ্ছে পরিস্থিতি। আর বাকি একাদশ উপার্জন স্থল, লাভস্থল, এখানে একটা মারাত্মক জিনিস ঘটেছে, লাভের অধিপতি অর্থাৎ উপার্জনের অধিপতি সঞ্চয়স্থলে, ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতি আপনার একাদশে। এখানে একটা ম্যাজিক আপনাকে দেখানো হয়েছে যে এই সময়কালটা আপনার জন্য। এবং এইখানে 13 তারিখ জুলাই শনিদেব বক্রি হচ্ছেন। শনিদেব বক্রি হওয়ার সুবাদে দেখা যাবে বিশেষ করে বৃষ রাশির ক্ষেত্রে একটা তীব্রতা বৃদ্ধি পাবে, উপার্জনের ভাগ্যের সহায়তার তীব্রতা বৃদ্ধি পাবে। সুতরাং এই সময়কালটা বৃষ রাশির জন্য, যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই একটা শুভ ফল পাচ্ছেন এবং এটাই আপনাদের জীবনের একটা বিরাট সময়, যে সময়টা হয়তোবা আপনার জীবদ্দশায় কখন আসবে তার জন্য হাপিত্যেশ করে বসে থাকতে হবে। সময় এসছে, কাজে লাগান। যথেষ্ট উপার্জন যোগ, যথেষ্ট ভালো যোগ। একাদশের অধিপতি বৃহস্পতি দ্বিতীয় এবং নবম এবং দশমের অধিপতি একাদশে, এবং একাদশে শনি বসে তার তৃতীয় দৃষ্টি আপনার লগ্নের উপর রেখেছেন বা রাশির উপর রেখেছেন। যথেষ্ট ভালো সময়, আপনার এগিয়ে যাওয়ার সময়। দ্বাদশপতি মঙ্গল চতুর্থে, আগেই বলেছি কিছু খরচপত্র হবে, পরিবারের জন্য হবে, মায়ের শরীর স্বাস্থ্যের জন্য হবে, কিছু খরচপত্র হবে। তথাপি হ্যাঁ, যন্ত্রাংশ বিকল ইত্যাদির জন্য হতে পারে, তথাপি বলছি আপনার সঞ্চয় যোগ প্রবল দেখতে পাচ্ছি, প্রবল সঞ্চয় যোগ। সুতরাং এই সময়, এই জুলাই মাস আপনার যথেষ্ট ভালো ফল দেবে। আপনি বাকি যেটুকু যে খারাপ দিচ্ছে সেটুকু বলে দিচ্ছি যে দেখুন, চতুর্থে মঙ্গল ভালো ফল দেন না বলেছি, এবং বুধ কিছুটা ডিস্টার্ব করলে করতে পারে। তাইলে আমাকে প্রথমেই কি করতে হবে, প্রথমার্ধ মাসের আপনি যদি পারেন রবিকে একটু জল দেন, এবং বুধের তো আপনাকে পুরো মাস একটু করতেই হবে যা বলবো, আর মঙ্গলেরও পুরো মাস করতে হবে, বুধ আর রবিরও করে দেবেন। <coughs> সরি, রবিকে করলে এমন কিছু ক্ষতি নেই। রবির জন্য আপনি করবেন, তামার পাত্রে লাল ফুল জল নেবেন, উদীয়মান সূর্যের কালে হলে ভালো, যদি না পারেন যখন স্নান করবেন তখন সূর্যের দিকে মুখ করবেন, দিয়ে অর্ঘ্যটা দান করবেন এই মন্ত্র বলে: নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ।
এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম, এই বলে অর্ঘ্যটি দান করুন। তারপর প্রণাম মন্ত্র বলুন। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম, এই বলে সূর্যদেবকে আপনি প্রণাম জানান। তাতে দেখবেন সূর্যদেব যথেষ্ট সন্তুষ্ট হবেন এবং আপনাকে যথেষ্ট শুভ ফল দান করবেন। হ্যাঁ, বাকি একটু মঙ্গলকে ঠিক করে নেন। মঙ্গলেরও প্রণাম মন্ত্র বলছি, প্রণাম মন্ত্র বলুন, মঙ্গলকে আপনি সন্তুষ্ট করুন, প্রণাম জানান। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম জানান, তাতে যথেষ্ট সুফল পাবেন। আর বাকি বুধকে একটু প্রণাম জানান। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃ সুতম, এই বলে প্রণাম জানান। দেখবেন আপনার এই জুলাই মাস যথেষ্ট ভালো ফল দিচ্ছে, আরও আরও শুভ ফল দেবে, যা জীবনে একটা ইতিহাস বলে আপনার মনে হবে যে হ্যাঁ, 25 সালের জুলাই মাস নয়, কয়েক মাস চলবে আপনার এই সময়কালটা আপনাকে যথেষ্ট ভালো সময় দিয়েছে। এবারে বলে রাখি, হ্যাঁ, এই আলোচনা অনেকের সাথে মিলবে না। দেখুন, এটা গোচর ভিত্তিক আলোচনা তো, আপনার কুণ্ডলিতে যদি মোটামুটি একটা গ্রহাবস্থান থাকে, আমি খুব ভালো বলবো না, এই বৃহস্পতি, এই শনি, এই শুক্র, রাহু, কেতু, এদের মোটামুটি যদি একটা অবস্থান থাকে আপাতত ভালো, খুব ভালো দরকার নেই, তাতে আপনি এই ফল নয়, অপর্যাপ্ত ভালো ফল পাবেন। আর নেহাত যদি খারাপ থাকে তাইলে কিন্তু এই ফলটুকু আপনি পাবেন না। সেই ক্ষেত্রে আমার পরামর্শ, এই সময়কালটাকে কাজে লাগান। আপনার জন্মকুণ্ডলী কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে তার প্রতিকার অবশ্যই গ্রহণ করুন, কারণ এই সময় বারবার আপনাকে দেবে না। সুতরাং পেয়েছেন, কাজে লাগান। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করব না। এই ছিল জুলাই মাসের ফলাফল বৃষ রাশির জন্য। সুতরাং যারা শুনছেন অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা করে সবার মঙ্গল কামনা করছি। ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।